প্রিয় হাজিরিন, আমনুল বিলাদ, একটা রাষ্ট্রের নিরাপত্তা, ওয়াসসালামা, শান্তি, এটি এমন কোন মানুষ নেই বিবেকবান যার চাহিদা বা আশা পোষণ করেন না। প্রত্যেকের জীবনের সবচেয়ে অতি প্রিয় এই নিরাপত্তা এবং শান্তি। কেন এটা প্রিয়? কারণ আমার সুস্থ আছি, আমার ধন সম্পদ আছে, আমার জনবল আছে, কিন্তু আমার নিরাপত্তা নাই, শান্তি নেই। তাহলে আমার এতগুলো উপকরণ বা সুবিধা থাকার পরে কোনো লাভ নেই। এজন্য সবার আগে নিরাপত্তা। আর নিরাপত্তা পাওয়ার জন্যই, শান্তি পাওয়ার জন্যই আমরা রাস্তায় ঘুমাই না। আমরা করি কি, একটা বাড়ি বানাই, বাড়িতে দরজা জানালা সব কিছু নিয়ে একটা সেফটির মধ্যে, নিরাপত্তার মধ্যে থাকার চেষ্টা করি। ঠিক একটা রাষ্ট্রের মধ্যে সামগ্রিকভাবে যদি নিরাপত্তাহীনতার মধ্যে থাকেন আপনি, শান্তিমুক্ত থাকেন, তাহলে আপনার ওই সুন্দর একটি সুগঠিত সুন্দর ভবনের মধ্যে থেকেও আপনার আমার কোনো নিরাপত্তা থাকবে না এবং সম্ভব নয়। এজন্য রাষ্ট্রীয়ভাবে কিভাবে একটা দেশে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা যায়, সেই বিষয়টি আমাদের প্রত্যেকেরই দাবি এবং চাহিদা। সেই নিরাপত্তা মানুষ তার নিজের জন্য চাইবে, নিজের পরিবারের জন্য চাইবে এবং একটা সমাজের নিরাপত্তা চাইবে, একটা রাষ্ট্রের নিরাপত্তা চাইবে। এই নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য আমাদের অনেক চিন্তাবিদ, গবেষক, তারা অনেক সময় দেশীয় সরকারিভাবে তারা বিভিন্ন গোল আলোচনা, গোল টেবিল, সেমিনার এবং সংবাদ সম্মেলন সহ অনেক ধরনের পরামর্শ, মিটিং, মিছিল ইত্যাদি তারা করে থাকেন। এগুলো করতে গিয়ে কি হয়, বেশিরভাগ যেটি দেখা যায় যে সত্যিকার শান্তি ও নিরাপত্তার পথে যে উপায়গুলো রয়েছে তা খুঁজতে তাদের ব্যর্থ হয়। ফলে তাদের এই সেমিনারগুলো, তাদের এই মিটিং মিছিলগুলো তাদের উপযুক্ত দেশের কল্যাণ আনয়নে, শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য ফলপ্রসূ পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়। এজন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে এই নিরাপত্তার প্রকৃত স্বরূপ বুঝতে হবে। এই নিরাপত্তা আরবিতে বলা আল আমান, আমান নিরাপত্তা, যার বিপরীত হচ্ছে আল খাউফ, ভয়, ভীতি। প্রত্যেকটা হৃদয়ের মাঝে একটা স্থির সিদ্ধান্ত, আত্মার প্রশান্তি, অন্তরের স্বস্তি, দুশ্চিন্তা ও আতঙ্কের অবসান প্রত্যেকেই চায়। যখন একজন মানুষ নিরাপদ নিজেকে বোধ করে, তখন সে নিজের ধন সম্পদ, সম্মান, ইজ্জত, চিন্তা শক্তি সব কিছুর তখন সে নিজেকে নিশ্চয়তার সাথে রক্ষা করতে পারে। তাই এই প্রত্যাশা আমাদের হওয়া উচিত। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষিতে আমরা এমন একটা অবস্থার মধ্যে রয়েছি যেখানে একটা স্বাধীন মানুষ পর্যন্ত কি হচ্ছে, এটা বর্তমানে নয়, আমাদের দেশের যেখানে স্বাধীন হওয়া এই সুন্দর একটা রাষ্ট্রের মধ্যে নিরীহ অপরাধ মানুষগুলো বিপদের সম্মুখীন অতীত হয়েছে এবং অল্প কিছুদিন আগেও হয়েছে, এখনো হচ্ছে। হচ্ছেন না? সাধারণ একজন ব্যবসায়িক মানুষ তার নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না এবং কে কাকে কখন মানে আঘাত করছে, এবং এমন আঘাত যে তার জীবন থেকে দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে। এটি কিন্তু অহরহ আমরা ঘটনা দেখতে পাচ্ছি। এর জন্য আমরা যতই চিন্তা করি, আল্লাহ পাক বলছেন ওয়ালিকুল্লিন উইজহাতুন হুয়া মুআল্লিহা, প্রত্যেকের জন্য এমন একটি দিক রয়েছে যেদিকে সে মুখ করে।